আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেলেদের কাছে এবং মেয়েদের কাছে একটা প্রশ্ন করা হবে। এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তারা ফার্স্ট হবে। আগে ছেলেদের কাছে প্রশ্ন করলাম, মেয়েদের কাছেও করতেছি, যারা দিতে পারবা, ঠিক আছে? রেডি, 1 2 3। পৃথিবীর ভিতরে সর্বপ্রথম কোন নবী আগমন করেছিল? ছেলেরা এবং মেয়েরা বলতে পারো সবাই।
হযরত আদম আলাইহিস সালাম।
উত্তর সঠিক হয়েছে, তোমরা সবাই পেরেছো, মাশাআল্লাহ। তোমরা পৃথিবী বলো, পৃথিবীর ভিতরে সর্বশেষ নবী হিসাবে কে এসেছিল? ছেলেরা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, তাহলে এবার তোমরা বলো, পৃথিবীর ভিতরে যত নবী এসেছিল সব নবীর শ্রেষ্ঠ নবীকে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি হযরত মুহাম্মদ।
তোমরা বলো। তোমরা উভয়ে ফার্স্ট হয়েছো।